হ্যালো, সম্মানিত মুন্সিবাজারবাসী, সবাইকে একটু ধৈর্য ধারণ করার জন্য আমরা অনুরোধ করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বিচারী মহোদয় আজকে মুন্সিবাজার ব্যবসায়ী সমিতি নির্বাচনের ফলাফল ঘোষণা করবেন, তাই আপনাদের ধৈর্য সহকারে থাকার জন্য অনুরোধ করছি। আপনারা কোনো ধরনের মিছিল হইহুল্লোড় করবেন না, দয়া করে আপনারা ধৈর্য সহকারে আমাদের কথাগুলো শুনুন। এখন আমাদের সামনে রেজাল্ট ঘোষণা করবেন আমাদের কমলগঞ্জ উপজেলার যুব সমবায় কর্মকর্তা জনাব জনাব হাবিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন একটা অত্যন্ত সুন্দর সুষ্ঠু ইলেকশন হয়েছে। এই আপনারা সবাই একটু বলেন, সুন্দর সুষ্ঠু ইলেকশন হয়েছে তো? মারহাবা, ধন্যবাদ। আমরা আমাদের পুরস্কার পাইছি। এখন আমি প্রথম ঘোষণা করছি প্রচার সম্পাদক। এখন ফলাফল ঘোষণা করছি। প্রথম দিচ্ছি প্রচার সম্পাদক। প্রচার সম্পাদকে মোহাম্মদ আব্দুল কায়ুম, উনি পেয়েছেন দুইশো উনত্রিশ ভোট। নিজাম চৌধুরী পেয়েছেন তিনশো ছাপ্পান্ন ভোট। তো এই জায়গায় সবচেয়ে বেশি ভোট পাইছে নিজাম চৌধুরী, এই জন্য নিজাম চৌধুরী বিজয় লাভ করছে। এটা গেল প্রচার সম্পাদক নিজাম চৌধুরী বিজয় লাভ করছে। এবার আসেন সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ মইনুদ্দিন পেয়েছেন চারশো বিয়াল্লিশ ভোট। সাইদুল ইসলাম রিপন পেয়েছেন একশো একচল্লিশ ভোট। তো এখানে মোহাম্মদ মইনুদ্দিন চারশো বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
এবার আসেন সহ সাধারণ সম্পাদক। এখানে তারেক রহমান চৌধুরী পেয়েছেন একশো পঞ্চাশ ভোট, মোহাম্মদ মশিউর রহমান পেয়েছেন দুইশো সাতাত্তর ভোট, মাওলানা শামসুল ইসলাম পেয়েছেন একশো বাউন্ন ভোট। এখানে সবচেয়ে বেশি দুইশো সাতাত্তর ভোট পেয়ে মশিউর রহমান নির্বাচিত হয়েছেন।
একটু ধৈর্য রাখো, একটু ধৈর্য রাখো,
এবার আসেন সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদকে জুনেদ আহমেদ পেয়েছেন একশো চুয়াত্তর ভোট, শাহরিয়ার চৌধুরী লিটন পেয়েছেন চারশো দুই ভোট। শাহরিয়ার চৌধুরী লিটন চারশো দুই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এবার আছেন সহসভাপতি। সহসভাপতি পদে মাওলানা মাসুদ পেয়েছেন চারশো উনষাট ভোট, মাওলানা শহীদ আলম চৌধুরী পেয়েছে একশো তেইশ ভোট। এই এই পদে মাওলানা মাসুদ আহমদ চারশো উনষাট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এবার আছেন সভাপতি পদে। সভাপতি পদে গোলাম কিবরিয়া চৌধুরী হিমেল পেয়েছেন তিনশো তিন ভোট, মোহাম্মদ বদরুল ইসলাম পেয়েছেন দুইশো পঁয়তাল্লিশ ভোট। এখানে তারেক তারিকুল ইসলাম পেয়েছেন পঁয়ত্রিশ ভোট। এখানে গোলাম কিবরিয়া চৌধুরী হিমেল তিনশো তিন ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছে।
একটু সবাই একটু ধৈর্য দরকার। এখন আমরা আজকে যে নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক আব্দুল মোনা জব্বার ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনারা অবগত আছেন যে আমরা আহ্বায়ক কমিটি সেপ্টেম্বর গত সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ আমরা এই আহ্বায়ক দায়িত্ব নেই। আমরা সাধারণ সভার মাধ্যমে আমরা আহ্বায়ক কমিটি করি। আমরা নয়জন, একজন, দুইজন আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এবং চারজন সদস্য করে আমাদের কমিটি করে দেওয়া হয়েছিল। আমরা আমরা কমিটি দেওয়ার পরে প্রায় ছয় মাস চলে গেছে। আমরা অনেক চেষ্টা করছি, বাজারের আমার এলোমেলো অবস্থা আছে, আমরা বাজারের কিছু সংস্কার কাজ করছি, করার পরে আমরা একটা সুন্দর নির্বাচন দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমরা আশা করি আমরা যে নির্বাচন দিচ্ছি আপনাদের পছন্দ হয়েছে, আমরা সুন্দরভাবে নির্বাচন করতে পারছি। আমরা জন্য আপনারা দোয়া করবেন। আমরা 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 চেষ্টা করতে কম করে নাই, শুধু আমি নয়, আমরা যে একজন অনুপস্থিত, আমরা আটজন আসলাম, আটজনই আমরা সমানভাবে চেষ্টা করছি, কষ্ট করছি এবং আপনাদের একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভালো লাগেন না।